এই যে ভিজিটিং কার্ডের মকআপ ডিজাইনগুলো দেখতেছেন, এগুলা মূলত ক্লায়েন্টকে আকর্ষণ করার জন্য মকআপ ডিজাইনে রূপান্তর করা। আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি এই ভিজিটিং কার্ডের ব্যাক পেজ এবং ফ্রন্ট পেজ দুইটাকে মকআপ ডিজাইনে রূপান্তর করব। তার জন্য আমি চলে যাচ্ছি এখান থেকে গুগল ক্রোমে। তো আমরা এখানে সার্চ করব মকআপ ব্রো লিখে, মকআপ ব্রো লিখে সার্চ করলে এই যে এখান থেকে প্রথম যে ওয়েবসাইটটা আছে mockupbro.com, আমরা এই লিঙ্কে ক্লিক করব এটা। তারপর আমরা এখান থেকে এই যে প্রিন্টে ক্লিক করব। তারপর এখান থেকে আমি একটা ক্লোজ করে দিলাম। তো এখানে দেখুন অনেকগুলো এই যে ভিজিটিং কার্ডের মকআপ আছে। তো আমি এখান থেকে প্রথম যে বক্সেরটা আছে বক্সেরটা সিলেক্ট করলাম, এই যে এটা। তারপর এখানে বলা আছে বিজনেস কার্ড ব্যাক, মানে আমাদের ভিজিটিং কার্ডের যে ব্যাক পেজটা আছে এটা এখানে আপলোড করতে হবে। আর এখানে সাইজটা বলা আছে। তো আমি এখানে ব্যাক পেজটা আপলোড করতেছি, আপলোডে ক্লিক করলাম। তারপর আমি এখান থেকে এই যে আমাদের ছবিটাকে সিলেক্ট করলাম, এই যে ভিজিটিং কার্ড ডিজাইনটাকে সিলেক্ট করলাম। তো এটা হচ্ছে ব্যাক পেজটা। তারপর এখান থেকে ক্রপ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করলাম। তো এবার আমাদের ফ্রন্ট পেজটা আপলোড করতে হবে, তার জন্য আবার আপলোডে ক্লিক করলাম। এই হচ্ছে ফ্রন্ট পেজটা। তারপর এখান থেকে ক্রপ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করলাম। তারপর আমরা এখান থেকে এটাকে ডাউনলোড করে নিলাম, এই যে ডাউনলোড হয়ে গেছে। তো আমি আরেকটা ডিজাইন করি, আপনাদেরকে দেখাই। তো আমি এখান থেকে আবারও প্রিন্টে গেলাম। তারপর এখান থেকে এই যে এটার মধ্যে এবার মকআপ করব দুইটা ভিজিটিং কার্ডকে, মানে ফ্রন্ট পেজ এবং ব্যাক পেজ দুইটাকে। তার জন্য আবারও আপলোডে গেলাম। তারপর এখান থেকে আমি ফ্রন্ট পেজটা আপলোড করে দিলাম, এই যে এটা। তারপর এখান থেকে ব্যাক পেজটা আপলোড করে দিলাম, এই যে ক্রপ অ্যান্ড কন্টিনিউ। তারপর আমরা এটাকে এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি, ডাউনলোডে ক্লিক করলাম, এই যে এটাও ডাউনলোড হয়ে গেছে। তারপর আমি এই দুইটা ভিজিটিং কার্ডকে আরও একটু আকর্ষণ করব। আরেকটা আছে দেখি এখান থেকে, এই যে এই দুইটার মধ্যে। তারপর এখান থেকে আপলোডে ক্লিক করলাম, তারপর এখান থেকে এটা ক্লিক করলাম, তারপর এখান থেকে ক্রপ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করলাম। তারপর এখান থেকে ফ্রন্ট পেজটা আপলোড করতে হবে, ব্যাক পেজটা। তবে এখান থেকে ব্যাক পেজটাই দিলাম, তারপর ডাউনলোডে ক্লিক করলাম। তো আমাদের এই যে ভিজিটিং কার্ডগুলো মকআপ ডিজাইনে রূপান্তর হয়ে গেছে। তো মূলত বেশিরভাগ ক্ষেত্রে এই যে ক্লায়েন্টকে আকর্ষণ করার জন্য এই যে মকআপ ডিজাইনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। মানে ডিজাইনটা প্রিন্ট করলে এই যে এরকম দেখাবে আর কি, মানে আপনি যে ডিজাইনটা করবেন এই ডিজাইনটা যখন প্রিন্ট করবে এরকম দেখাবে, প্রিন্ট করলে এরকম দেখাবে। তো আমরা যেগুলো ডিজাইন করছি এগুলো হচ্ছে একটু দেখাই আপনাদেরকে। এই যে এখান থেকে ডাউনলোডে গেলাম, তো এই হচ্ছে ভিজিটিং কার্ডটা, এই যে মানে প্রিন্ট করলে এরকম দেখাবে, এই যে এরকম দেখাবে। তারপর এখানে বক্সের মধ্যে দেখাবে এরকম, এই যে বক্সের মধ্যে এরকম দেখাবে। তারপরে এগুলাকে এই যে এরকম দেখাবে আর কি, এই যে। তো মূলত এই যে ক্লায়েন্টকে আকর্ষণ করার জন্য মকআপ ডিজাইনটা অনেকটা কাজে লাগে এই যে গ্রাফিক্স ডিজাইনের ক্ষেত্রে। তো এ হচ্ছে ওয়েবসাইটটা, ওয়েবসাইটটার নাম হচ্ছে mockupbro.com। আপনারা চাইলে এখান থেকে যে কোনো ডিজাইনই মকআপে রূপান্তর করতে পারবেন। এখানে এই যে প্যাকেজিং আছে, তারপরে অনেক প্রাইসের এই যে ব্যাগের মকআপ করতে পারবেন, তারপরে এখানে বিভিন্ন প্রোডাক্টের মকআপ করতে পারবেন এই ওয়েবসাইটটার মাধ্যমে। ওয়েবসাইটটার লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। তো এই ভিডিওটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।